ডিসেম্বরে না, আমি বলি আজকে নির্বাচন দেয় দেখ, কোনো সমস্যা না, নির্বাচন দেওয়া দেখ, কিন্তু ওই যে কথাটা বললাম আগে যে আমরা চাই দেশ ও জাতি ভালো চলুক।
সংস্কার হয়ে গেলে অবশ্যই গণতন্ত্র ফিরে আসা উচিত, এটুকুই আর কি। আগে সংস্কার হবে, তারপর গণতন্ত্র আসবে।
আমরা চাই যে আর নির্বাচনটা তাড়াতাড়ি হোক।
ডিসেম্বরে না, আমি বলি আজকে নির্বাচন দেয় দেখ, কোনো সমস্যা না, নির্বাচন দেওয়া দেখ, কিন্তু ওই যে কথাটা বললাম আগে যে আমরা চাই দেশ ও জাতি ভালো চলুক, আপনারা আমরা সবাই ভালো চলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ভালো রাখুক, এইটাই। এখন আপনি নির্বাচন ডিসেম্বরে না, আপনি আজকেই চান না, সমস্যা নাই তো, কিন্তু আপনি নির্বাচন আইলে চুরি শুরু করবেন, খাওয়া শুরু করবেন, আপনারা তো এখনই শুরু করছেন, এখন শুরু করছেন না, তাহলে মানুষ আপনাদের কাছে কি আশা করবো? কারণ ওই যে চলে গেছে সে যা করছে, আর সে ষোলো বছর যা করে গেছে আপনারা সাত দিনে তা করতেছেন, তো তার সাথে আপনার সাথে কোনো ভেদাভেদ নাই, তফাৎ নাই, আপনার সে একই। তাহলে যতদিন ইউনূস সাহেব থাকে তো থাকুক, সমস্যা কি, আমার দেশ ভালো, আমার জাতি ভালো চলো, আলহামদুলিল্লাহ আমিও ভালো চলবো।
ওই যে অবস্থা দেশের, আমরা রিক্সা রিক্সা নিয়ে চলতে পারি না, তারপর হলো সমস্যা, সব কিছুর দাম বাড়তি, তারপর হলো ছিনতাইকারী বেশি হইতেছে, তারপর রাস্তাঘাটে আমরা ঠিক মতন চলতে চলতে পারি না, এই কারণে আর কি আমরা চাই যে আর নির্বাচনটা তাড়াতাড়ি হোক। এ উনি ভালো চালাতে পারবে না, আমরা চাই যে একটা দলীয় সরকার আসুক দেশে, আইলে আমরা যেন ভালো ভালো মতন যেন বাঁচতে পারি।
আমার মনে হয় যে আরও কিছুদিন পর হওয়া উচিত, অ্যাজ এখন সংস্কারের কাজ কিছুটা চলতেছে, তো এটা এখন বন্ধ করে দিলে আসলে নির্বাচন যদি এখন হয়ে যায় তো এই কাজটা আপাতত অফ হয়ে যাবে। তো যেই ফ্লোতে আগাচ্ছে সেই ফ্লোতে আগানো উচিত। একটা সেটেল টাইমের পরে নির্বাচন হওয়া উচিত, যেই টাইমের পরে হচ্ছে মোটামুটি দেশটা স্টেবল পজিশনে যাবে। এখন কিন্তু অনেক জায়গাতে অনেক আনস্টেবিলিটি আছে, তো যদি একটা স্টেবল পজিশনে যদি যাইতে পারে সেই সময় নির্বাচন হওয়াটা I guess better option. দ্রব্যমূল্যের দাম হচ্ছে আমার মনে হয় আগের চেয়ে একটু কম, কিন্তু এখনও কিছু জায়গায় বাকি আছে, যেমন ধরেন লেবুর দামটা একটু বেশি বা কিছু কিছু জিনিসের দাম এখনও একটু বেশি, বাট আগের চেয়ে একটু বেটার পজিশন আছে।
বর্তমান সময় না আমাদের দরকার সিস্টেম ঠিক করা, সিস্টেম যবে না ঠিক হচ্ছে তার আগ পর্যন্ত নির্বাচন না হওয়াই উচিত। সংস্কার হয়ে গেলে অবশ্যই গণতন্ত্র ফিরে আসা উচিত, এটুকুই আর কি। আগে সংস্কার হবে, তারপর গণতন্ত্র আসবে। নাহলে গণতন্ত্রের তো আপনি একটা নিয়মবদ্ধভাবে না আসলে ঠিকভাবে চলতে পারবেন না, এক না এক সময় সেটা করাপ্ট হয়ে যাবে। এটাই কথা। করাপশন যেন আবার না ঢুকতে পারে, এটাই আমাদের দেখা উচিত।
এখন মনে করেন যে আজকে যদি আজকে ভালো, যত দ্রুত হবে তত ভালো। জিনিসপত্রের দাম বেশি বেশি যেমন চাল কিনতাম আগে তেরোশো পঞ্চাশ টাকা, আর এখন চাল কিনা লাগে তেরো সতেরোশো পঞ্চাশ টাকা।
এখন এলাকা এলাকা খুবই ভয়াবহ, চলা যাইতেছে না, হাঁটাফেরা করা যাচ্ছে না। এবং নির্বাচন হইলে তো মনে করেন সুন্দর দেখা যায় পরিবেশ, মন্ত্রী আইব বা যে আসুক, আসলে তো এলাকাটা সুন্দর পরিচ্ছন্ন হবে। ডিসেম্বরে সবাই যাচ্ছে, ডিসেম্বরে হোক, আমার কথায় তো আর হবে না, যদি সবার কথা যেটা আমার কথাই নেই যে ডিসেম্বর হইতে যাচ্ছে, ডিসেম্বরই হোক।